হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো নিয়ে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও। তো আজকে আমার বান্ধবীর বাড়িতে বিরিয়ানি করব, ছোট্ট একটা আর কি সবাই মিলে বিরিয়ানি পার্টি যাকে বলে, তো বিরিয়ানি করব। তো সেটা আর কি নজন মতন হব, বান্ধবীর মা আছে, দিদি আছে, আর সব বান্ধবীদেরই বিয়ে হয়ে গেছে, মাত্র দুজন আমরা বাকি আছি। তো এরাই সবাই মিলে একটা বিরিয়ানি পার্টি দিয়েছি, তো শুধু বিরিয়ানিই হবে। তো রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর চলো ওদের বাড়িতে গিয়ে কী কী করি সেটাও তোমাদের আমি বলছি। আর এখন বাজে বেলা 3টে, তো একটু বেলা হয়ে গেছে, একটু সকাল থেকে করলে খুব ভালো হতো। রান্না করতে করতে সন্ধ্যা হয়ে যাবে কিনা জানি না। তো ওদের বাড়িতে গিয়ে কাজ করব। আর এটা বাগান, এটা পেরিয়ে ওদের বাড়ি, আমাদের বাড়ি থেকে 5 মিনিট মতন রাস্তা আর কি যেতে লাগে। আর এটা হচ্ছে রাস্তা, দেখো মাটির রাস্তা। আর আমাদের এই পাশে খোলা মাঠ আছে, ওই দিকটা, ওই পাশে পুকুর পাড় আছে, আর ওইখানে কিন্তু মেলা হয়, ঠিক আছে। তো চলো বান্ধবীর বাড়ির কাছে প্রায় চলে এসেছি, এই বাড়িটার পিছনেই বান্ধবীর বাড়ি। তো চলো তোমাদের দেখাই আর কি কি করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো এই যে আমার বান্ধবীর বাড়িতে প্রায় চলে এসেছি, আর এই যে বান্ধবীর বাড়ি। তো এদের বাড়িটা একটু মাঠের ভিতরে ফাঁকা, তো ভালো লাগে আমার এই পাড়াটা। আর ওই দিকটা বাগান আছে, আগে এইখানটায় রাস্তা ছিল, তো এইদিকে পাঁচিলটা আটকানো পড়ে, আর এইখানটা আসি না আমরা, ওই দিক দিয়ে ঘুরে আসি। এই দেখো এই মাটির রাস্তাটা দিয়ে ঘুরে আসি, তো দেখতেই পেলে তোমরা। আর এইদিকে দেখো এই যে আমার বান্ধবী বেরোচ্ছে। তো এইখানে জানো তো 3-4 দিন ধরে বৃষ্টি হচ্ছে। আর এইদিকে দেখো পেঁয়াজ রসুন সব বাইরে আছে, সব রাগ করে ওরা নাকি ছাড়া নি, ওরা আসেনি এখনো।
না আসেনি।
তাহলে গুছাবি না এগুলো?
না, কিছু করবো না। প্রত্যেকবার আমরা কাজ করে মরে যাই।
তো ওর প্রতিবারই খাটনি হয়, যে কয়বারই আমরা পিকনিক খাই, ঠিক আছে। তো ওরা এখনো আসেনি, কেউই আসেনি এখনো। আর এখন তো 3টে বাজে তোমাদের বললাম, তো জানি না গোছাতে গোছাতে 4টে 4:30 5টাও বাজতে পারে, ঠিক নেই কটায় শেষ হবে গোছানো আমাদের। তো এই যে চরণ ট্যাক্সি আমার বান্ধবী, তো এটা নিয়ে আমরা মাংস আনতে গিয়েছিলাম চালিয়ে। তো তখন ভাবিনি যে ব্লগ করবো, তাহলে তোমাদের দেখাতাম যে মাংস আনতে গিয়েছি। আর ওরা রাগ করেছে কিছু করবে না নাকি। এর আগেও আমরা বিরিয়ানি খেয়েছি এদের বাড়িতে, লুচি ঘুগনি অনেক কিছুই রান্না করে মাঝে মধ্যে মধ্যে খাই এদের বাড়িতে, সব কিছুই করি। তো যদি কিছু ভুল হয়ে যায়, কথা আমার একটু বেঁধে বেঁধে যাচ্ছে, তো এটা যেহেতু আমার ফার্স্ট ব্লগ, তো কেউ কিছু মনে করো না। তো ওরা না সবার পরে আসে, তো এবার তো রাগই হয়ে গেছে, কেননা আজকে রিম্পাদের বিড়িওয়ালা এসেছিলো, ও বিড়ি বাঁধে আমার বান্ধবীদের, তো বিড়ি দিয়েছে। আর এখন দেখো ও ঘর ঝাড় দিচ্ছে, এরপরে উঠোনটা ঝাড় দেবে, তারপরে সব গোছাতে বসবে, কেননা ওরা এখনও আসেনি। আর আমাদের পক্ষে একার পক্ষে এগুলো করা সম্ভব না, তো সবাই মিলে কাজ করবো, সবাই মিলে কাজ করলে মজাও হয়। তবু ওরা আসেনি। দেখো কি সুন্দর একটা প্রজাপতি, এই দেখো।
ফুলে মধু খেতে এসছে, কি সুন্দর না? চলে গেল। তো জানি না আজকে কি হবে, রাত হয়ে যাবে অবশ্য বোধহয় বাড়ি যেতে যেতে। তো চলো আমি একটু এদের বাড়িতে বসে থাকি, ওয়েট করা যাক ওদের জন্য, ওরা আসবে তারপরেই কাজ করব। আজকে বাড়িতে গিয়ে বকা খাবো অনেক, বাড়িতে কাজ না করে চলে এসেছি ওদের বাড়িতে। তো রাখছি, একটু পরে আবার।
হাই।
তো বন্ধুরা এইদিকে আমরা পেঁয়াজ রসুন ছুলছি এই যে, আর ওদের আসার এখনো নাম নেই, রেগে রয়েছে সবাই। ডাকতে গিয়েছিল, তো ওরা পরে আসবে বললো। আর একজন তো বলেই দিয়েছে যে আসবে না, ওর বাড়িতে ওর মা বাবা নেই বলছে, তো জানি না আসবে কি না। তো দেখি কতদূর কাজ করতে পারি, ধৈর্য কুলায়, নাহলে বাড়ি চলে যাবো রাগ করে, আর ভালো লাগছে না, অনেক বেলা হয়ে যাচ্ছে। তো এগুলো সব গুছিয়ে নিই কাজ, তারপর আবার আসছি ভিডিও নিয়ে। তো এই যে রূপা চলে এসছে ওর মেয়েকে নিয়ে,
কি
তো আর একজন বাকি আছে সাধনা, ও আসলে হয়ে যাবে, তো সবাই মিলে কাজ করব।
ও আসতে দেরি হচ্ছে।
তো এখনো ছাড়ানো কমপ্লিট হয়নি, তো ও বসে আছে কাজ করতে। আর ওইদিকে এই ম্যাডামকে জল আনতে বলেছি, তো এই ম্যাডাম জল খাচ্ছে, তারপরে জল ফেলবে, ওই যে ফেলছে, তারপর কলে যাবে জল আনতে, তারপর আমাকে দেবে।
এ আমাকে দেখা দে।
নে তুই একটা ছাড়া ছাড়া। তো বন্ধুরা আমি দোকানে এসেছিলাম, এই দেখো স্প্রাইট নিয়েছি আর আমুল দুধের প্যাকেট আর একটা ঘি নিয়ে যাচ্ছি। তো দোকানে এসেছিলাম, তখন আর ভিডিও করাটা হয়নি, তো এখন যাব, ওইখানে গিয়ে আরও কাজ আছে সেইগুলো করব। তো তোমরা দেখতে থাকো। এই যে রাস্তা, তো আমি বাড়িতে পৌঁছে তাড়াতাড়ি করে, ওরা ফোন করছে বারবার করে।
তো বন্ধুরা দোকান থেকে এসে দেখো সব ওরা গুছিয়ে রেখেছিলো, এখন রান্না করব আমি। তো আমিও এসে কিছুটা গুছিয়ে নিয়েছি, তো চলো করা যাক। তোমরা হয়তো খেয়াল করছো যে একটা গাবলায় কিন্তু চাল ছিল, একটা প্যাকেটে চাল ছিল। তো প্যাকেটের চালটা ছিল আর কি বিরিয়ানির চাল, আর ওইটা ছিল মিনিকেট চাল। যখন চাললি তখনই বলেছিলাম একটু বেশি করে চাললি, তো এরা আমার কথা শোনেনি। আর আজকে যেহেতু ফার্স্ট টাইম বিরিয়ানি করছি, জানি না কি হবে, চলো দেখা যাক। ভালো হলেও ভালো, খারাপ হলেও ভালো, জানি না কী হবে, চেষ্টা করবো তবু ভালো করার, কেননা বিরিয়ানি আগে কখনো করিনি।
বন্ধুরা আমার বান্ধবী দেখো মেশো থেকে ড্রেস অর্ডার করেছে, দেখা প্যান্টটা খুলে দেখা ভালো করে।
তো চুড়িদারটা খারাপ আসেনি, তোমরা চাইলে এরকম কিনতে পারো। তো আমরা দেখছি ও এক বিয়ে বাড়িতে পরে যাবে বলে কিনেছে। এই দেখো খুব সুন্দর কাজ করা, আর ওড়নাটা তো খুবই সুন্দর, ঠিক করে উল্টো করে হয়ে গেছে। এই দেখো
ওনাটা সিম্পল হতে পারে।
সিম্পলের মধ্যে খুব সুন্দর লাগছে ওড়নাটা, আমার কাছে দারুণ লাগছে। তো চুড়িদারটা কেমন হলো তোমরা সবাই কমেন্ট করো। আর এটা নাকি পাকিস্তানি চুড়িদার, আর একবার দেখা, সবাই কমেন্ট করে বলবা, আমি জানি না এটা পাকিস্তানি না ইন্ডিয়ান, তো সবাই বলো। এটা মেশোতে নাকি ট্রেন্ডিংয়ে চলছে। তো বন্ধুরা এদিকে দেখো কথা বলতে বলতে আমার ভাত এখানে হয়ে গেছে, আর এই পাশটায় চাটনি করেছি আর কি ওই পাশে, আর এই পাশে মাংস বসিয়ে দিয়েছি। আর গ্রেভির ঝোলটা বোধহয় বেশি হয়ে যাচ্ছে, জানি না কেমন হবে, যেহেতু ফার্স্ট টাইম বিরিয়ানি করছি, তো তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে যে বিরিয়ানিটা আমি কেমন রান্না করেছি। আর দেখো এদিকে তো আমি পুরো ঘেমে গেছি, আর এদিকে কাকিমা এটা ঝাড় আর কি মাঠটা ঝাড়াতে রেখে গেছে, আমি পারিনি। আর চাটনিটা প্রায় হয়ে এসছে, একটু শুকনো শুকনো করবো আর কি, বেশি ঝোল করবো না চাটনিটা। আর বিরিয়ানির সঙ্গে আমের চাটনি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর বাইরে দেখো, বাইরে কিন্তু অন্ধকার হয়ে গেছে, জানি না কী হবে। আজকে বাড়ি গেলে বকাও খেতে পারি, কেন কিছুই বলে আসিনি বাড়িতে, কথায় কথায় চলে এসেছে। আর এই দেখো ফাইনালি বিরিয়ানিটা হয়ে গেছে। তো আজকে বিরিয়ানিতে কিন্তু ডিম দেওয়া হয়নি, আলু দিয়ে আর মাংস দিয়ে বিরিয়ানিটা করা হয়েছে। আর গ্রেভিটা দেখো, আমি বলেছিলাম তখন ঝোলটা বোধহয় বেশি হয়ে গেছে গ্রেভির, তো কী করা যাবে, এখন নামিয়ে নিই। তো সবাইকে এখন বিরিয়ানি দেবো। আর এখন না রাত হয়ে গেছে, বললাম না যে বোধহয় লেট হবে প্রচুর। আজকে বাড়িতে গিয়ে আমি প্রচুর বকা খাবো। তো কেমন কী হয়েছে সব বান্ধবীদের মুখ থেকে শুনে নাও। আর আমি আর কি ভাবতে পারিনি বিরিয়ানিটা এমন হবে, তো সত্যি বলছি তোমরা দেখো প্লিজ। আর বান্ধবীর সঙ্গে এই নিয়ে ঝামেলা হবে আমি বুঝতে পারিনি। তো ঝামেলা কি, ওইটুকু একটু কথা কাটাকাটি, আর আমি যেটা পারিনি সেটা নিয়ে আমার কথা শুনতে কোনো অসুবিধা নেই। তো কী হয়েছে, তো অতটা ভালো হয়নি বোধহয়, সবাই খাক, চলো দেখে নাও তোমরা।
ভালো হয় নাই, আচারটা ভালোই হয়েছে, কিন্তু ভাতটা মনে হচ্ছে গালে দিলে আটা চাবাচ্ছি, মানে আটা খাচ্ছি ঠিক সেই রকম লাগছে।
ঋতিক
এই লেগ পিসটা তো ভিতরে মশলা টশলা কিছুই ঢোকেনি, আর এই চাটনিটার জন্য একটু খেতে পাচ্ছি, তাও চাটনিটা শুধু খাচ্ছি। আর গ্রেভিটা দিয়েও ভালো লাগছে না, একটু বেশি রকম পারফিউমের মানে মিঠা আতরের মানে ওটার বেশি গন্ধ লাগছে নাকে, তার জন্য খেতে পাচ্ছি না। আর ভাতটা খুবই নরম হয়ে গেছে, কি আর বলবো গাইস।
হয়েছে?
না গাইজ, আমার কোনো দোষ নেই, ঠিক আছে? আমার ফার্স্ট টাইম আমি এদেরকে বলেছি, তোকে বলিনি বিরিয়ানি করতে বল?
হ্যাঁ বলেছে।
হ্যাঁ, তো এরা কেউ হেল্প আর কি হেল্প করেছে অনেকে, কিন্তু রান্না করেনি, সেটা আমার কি দোষ?
রান্নার কাছে কেউ ছিল না,
রান্নার কাছে কেউ ছিল না, সব গুছিয়ে দিয়ে কেটে পড়েছে যে যার মতন, ঠিক আছে? তারপরে মাংসের ব্যাপারটা আমি বলছি, ওই দেখো ওর মেয়ে কান্না করছে ওইদিকে।
কি হলো?
তো মাংসের ব্যাপারটা আমি বলছি, একে আমি বললাম দেখ গ্রেভিতে জল কতটা দেবো, ও বলছে দিয়েই যা দিয়েই যা, তো দিয়েছি। না হলে গ্রেভির জল আধা ঘন্টা কম 2 ঘন্টা ধরে ফুটিয়েছি, তাও গ্রেভির জল কম ছিল না। লাস্টে গ্রেভিটা ওই যে আলাদা করে রেখেছি ওইখানে, এখন আর গ্রেভির প্রয়োজন হচ্ছে না। তারপরে বিরিয়ানিটার কথা বলছি, বিরিয়ানিটা বললাম একটু বেশি করে দম দিতে, তো দমের জায়গায় এরা বললো না 5-7 মিনিট দে, আমার কি দোষ। তারপরে রাইসটা যখন করি ওরা বলে আর একটু হবে, ওর বোন বলে আর একটু কম হবে, এটা গেল। আর এই যে দুইজন আমার বান্ধবী, আমার এই দুই কন্যা তো বাড়ি চলে গেছিলো, তাহলে আমার দোষটা কি? আমি বলেছি আমি ফার্স্ট টাইম করছি।
আরে ওকে দেখা, ওকে দেখা।
এবার বলে বন্ধুরা নাই মামা থেকে কেন বলো, মনে কর ফেনা ভাত খাচ্ছিস খেয়ে না আজকের মতন। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো বলে, এখনো বাড়ি যাবো, তো পরে রাস্তায় গিয়ে কথা বলবো তোমাদের সঙ্গে। টাটা।